আমি কিন্তু অতটা সচেতন নই, অনেস্টলি আমি অতটা সচেতন নই, বা মানে জাস্ট চেষ্টা করছি সচেতন হওয়ার। আমি একজন শিক্ষার্থী, একজন লার্নার, যেখানে হচ্ছে একটা কন্টেন্ট পাই, একটা বিষয় পাই, ওই বিষয় নিয়ে একদম মূলে কী আছে, ডেপথে কী আছে, এটা ছুটে যাই। ওইটা প্রশ্ন প্রশ্ন করতে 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 একদম মূলে কী আছে এটা খুঁজে বের করার চেষ্টা করি। এটা আমার একটা কৌশল, শেখার কৌশল, শিক্ষা পদ্ধতি। তো এখানে যে কারণে এখানে এসেছি, এটা তো ক্লিয়ার হয়ে গেছে। তো সচেতন নাগরিক হিসেবে যদি বলেন বা তো মানে শিক্ষার্থী হিসেবে যেটা বলেন যে উনি যে কাজটা করছেন এটা ওনার স্ট্র্যাটেজি, ওনার বইটা উনি একটা কনসেপ্ট দাঁড় করিয়েছেন যে কিভাবে সহজ সরলভাবে সাবলীলভাবে আপনি ইংলিশটা শিখতে পারবেন বা ইংরেজি অর্থটা বুঝতে পারবেন বা ইংলিশে কথা বলতে পারবেন। এটা হচ্ছে উনি ওনার একটা ফরম্যাট তৈরি করেছেন। এই ফরম্যাট বা এই মতবাদ বা দর্শন বা ফিলোসফি পৃথিবীর যে কেউ চাইলে করতে পারে, এটা তাদের অধিকার, এটা তাদের রাইট। এবং এই যে উনি যেই স্ট্র্যাটেজি মেনটেন করছেন যে কুইজ করা, কুইজ জিজ্ঞেস করা যে এটার মানে কি, যদি পাও তাহলে একটা বই ফ্রি দিয়ে দিব, এটা তো একটা স্ট্র্যাটেজি, মার্কেটিং স্ট্র্যাটেজি। এটা তো পজিটিভ একটা বিষয়, নেগেটিভ আমি দেখছি না এখানে কিছু। কেননা বড় বড় অনেক বড় বড় কোম্পানি আছে, তারা হচ্ছে গিয়ে বিভিন্ন রকম নেগেটিভ মার্কেটিং করতেছে। এমন এমন যেই কন্টেন্টগুলো আমাদের সোসাইটিতে উদযাপন করা উচিত না বা প্রচার করা উচিত না, সেইগুলো কিন্তু তারা করছে, নেগেটিভ মার্কেটিং করাচ্ছে নিজেদের কোম্পানির নামটা আরেকটু প্রসারিত করার জন্য। তারা কিন্তু কাইন্ড অফ আমাদের সোসাইটির কিছু মানুষের কথা তোয়াক্কাই করছে না, তারা শুধু তাদের ব্যবসাটার কথা চিন্তা করছে। তারা চিন্তা করছে তাদের কোম্পানিটাকে কীভাবে আরও বড় করা যায়, তাদের পুঁজি কীভাবে বাড়ানো যায়। সেখানে টিপু সুলতান সাহেব একটা কাজ তো অন্তত ভালো করছে, সে তো অন্তত আপনাকে গিয়ে বলতেছে না এই বেটা তুই ক, যদি না কইতে পারস পিডামু, এমন তো কিছু বলতেছে না। আপনাকে বলতেছে যে আপনি যদি পারেন তাহলে আপনার এই বইটা আমি আপনাকে উপহার দিব বা পুরস্কার দিব।
কোনোদিন না।
তো স্ট্র্যাটেজির কথা আগে আসি, জাস্ট স্ট্র্যাটেজি শেষ করি। আপনাকে কিন্তু উনি বলতেছে না, আপনাকে জোরও করতেছে না, তো এখানে ওনাকে আপনি কিভাবে দোষ দেন? আমি ওনার কথা তো শুনলাম এবং ওনার ভিডিওগুলো আমি গত 2 দিন যাবত ভালোভাবে দেখতেছি। প্রত্যেকটা বিষয় ছোট ছোট যে মিমসগুলো বের হচ্ছে, সেই মিমসগুলো কোথা থেকে বের হচ্ছে, কোন সোর্স থেকে বের হচ্ছে, সেগুলো পর্যন্ত খুঁজে দেখছি। এবং দেখার পর দেখলাম যে আপনার মিমস দেখছেন অতটুকু এবং ততটুকু মিমস আপনার শেয়ার করছেন যেখানে ওনাকে পচানো যায়, এনাকে হেয় প্রতিপন্ন করানো যায়। এবং পুরো ঘটনাটা আপনারা কেউ দেখছেন না বা হচ্ছে পুরো ঘটনাটা আপনারা হয়তো বা শুনতে আগ্রহ প্রকাশ করছেন না। এটা আপনার অবচেতন মনে আপনার সুপ্ত বা গুপ্ত বাসনা থেকে যে একটা মানুষ বেশি জানে ওকে একটু হেয় করাই, এই যে একটা ডিজায়ার মানুষের মনে, ঠিক আছে, এটা মানে মানুষের মনস্তত্ত্ব এরকমটাই। হ্যাঁ, তো আমার মনে হয় যে এটা ওনার দোষ না, এটা আমরা আমাদের মতো করে তাকে যেভাবে পারছি হেয় প্রতিপন্ন করছি এবং যেভাবে যে অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করা যায় সেভাবে করছি।